বিভিন্ন পর্যায়ের আমন্ত্রিত অতিথি, বিশেষ অতিথি, উপদেষ্টা মণ্ডলী, বিচারক মণ্ডলী অনেকেই বেলুন উড়ানের মাধ্যমে আজকের অনুষ্ঠানে উদ্বোধন করতে যাচ্ছেন। আমি বিনীতভাবে অনুরোধ করছি আজকের অনুষ্ঠানে ফেস্টুন উড়ানের মাধ্যমে শুভ উদ্বোধন করার জন্য।
ছাড়ে দেন।
হ্যাঁ, আজকের অনুষ্ঠানে একটি আকর্ষণীয় মুহূর্ত চলছে। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ এনামুল হক শাহীন, যুগ্ম সাধারণ সম্পাদক, বগুড়া জেলা বিএনপি ও সভাপতি, শাহজাহানপুর উপজেলা বিএনপি। তার সহযোগিতায় রয়েছে আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ মেহেদী হাসান শুভ, সভাপতি, বড়পাথার উচ্চ বিদ্যালয়। সহযোগিতায় রয়েছে বড়পাথার উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য সম্মানিত প্রধান শিক্ষক জনাব রেজাউল জামাল স্যার। আরও উপস্থিত আছেন সহযোগিতায়। উদ্বোধন করার জন্য আমি আপনাদেরকে আমার পক্ষ থেকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। এইমাত্র পায়রা মুক্ত করলেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি পায়রা মুক্তের মাধ্যমে।